ইসরায়েল গত কয়েকদিনে মধ্যপ্রাচ্যে যে সংঘাতের জন্ম দিয়েছে তা কি কেবল ভৌগোলিক আর জাতিগত লড়াই, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ যা আড়াল করতেই এত এত রক্তের খেলায় মেতে উঠেছে বেঞ্জামিন নেতানিয়াহু? যদিও মধ্যপ্রাচ্যের উত্তেজনা ও ইসরায়েলের সাথে আশেপাশের রাষ্ট্রগুলোর সম্পর্কের টানাপোড়েন কয়েক দশকের, কিন্তু হঠাৎই কেন এত যুদ্ধের খেলায় মাতোয়ারা হলো ইসরায়েল? গত কয়েক বছর ধরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি দেশটির জনগণের সমর্থন মারাত্মকভাবে কমেছে। বেশ কয়েকটি দুর্নীতির মামলায় নেতানিয়াহুকে কঠোর জেরার মধ্য দিয়ে যেতে হচ্ছে দেশটির আদালতে। বিদেশে সম্পদ গড়া, বিপুল পরিমাণ অর্থ পাচার সহ একাধিক দুর্নীতির মামলা রয়েছে তার বিরুদ্ধে। ইসরায়েলের একটি গণমাধ্যমে সম্প্রতি একটি খবর প্রচার হয়, যেখানে বলা হয় দুর্নীতির মামলার জেরায় বিভিন্ন প্রশ্নের উত্তরে নেতানিয়াহু মোট 1800 বার আমার মনে নেই এই জবাবটি দিয়েছেন। ইসরায়েলের সামরিক কর্তাদের কয়েকজন নিজেদের পরিচয় প্রকাশ না করে নানা তথ্য দিয়েছেন। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ তথ্য হচ্ছে, নিজেকে বাঁচাতে ও ইসরায়েলের সাধারণ মানুষের নজর অন্যদিকে সরাতেই নেতানিয়াহু যুদ্ধ বন্ধ হোক এমনটা চান না। বিশেষ করে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় অপ্রয়োজনে সেনা অভিযান দীর্ঘায়িত করছে নেতানিয়াহু, আর এই নিয়ে সামরিক বাহিনীর মধ্যেও মতবিরোধ রয়েছে। বিশ্লেষকরা বলছে, দুর্নীতির অভিযোগের সাথে সামরিক অভিযানের সম্পৃক্ততা আছে কিনা তা নিশ্চিত করে বলা না গেলেও সামরিক আগ্রাসন ও যুদ্ধ পরিস্থিতির কারণে কিছুটা স্বস্তি নিশ্চয়ই পেয়েছেন নেতানিয়াহু। কারণ যুদ্ধ ও জাতীয় পরিস্থিতির কারণে নেতানিয়াহুর বিরুদ্ধে ওঠা অভিযোগের শুনানি পিছিয়ে যাচ্ছে বারবার। এমনকি নেতানিয়াহুর অন্যতম মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নেতানিয়াহুর পক্ষে দাঁড়িয়ে দুর্নীতির অভিযোগের বিরোধিতা করেছেন। তাই অনেক বিশ্লেষকরা বলছেন, এইসব আগ্রাসন দ্বারা নেতানিয়াহু নিজেকে বাঁচানোর ঢাল তৈরির চেষ্টা করছেন। আবার অনেক বিশ্লেষক নেতানিয়াহুর আগ্রাসনের ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন। নেতানিয়াহু অন্য দেশে হামলার সময় যে একমাত্র ব্যাখ্যা দেন তা হল আত্মরক্ষা, কিন্তু সাম্প্রতিক ইসরায়েলের আগ্রাসনের গতিবিধি পর্যবেক্ষণ করলে দেখা যায় নেতানিয়াহুর এইসব বুলি স্রেফ ভণ্ডামি ছাড়া কিছুই না। কারণ শেষ কয়েকদিনে ইসরায়েল গাজা, ইয়েমেন, লেবানন ও সবশেষ ইরানে কোনো প্রকার উস্কানি বা আঘাত ছাড়াই আক্রমণ করে বসেছে, যাকে কোনোভাবেই আত্মরক্ষা বলা যায় না। ফলে নেতানিয়াহু নিজের দুর্নীতির দায় এড়াতেই এসব হামলা করেছেন, এই তথ্য এড়িয়ে যাচ্ছেন না বিশ্লেষকরা। Noor Raju, Bangla TV news desk.